মাধ্যমে এবার আমরা বরণ করে নিচ্ছি নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি সম্মানীয় বাণী কুমার রায় মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের সকলের প্রিয় সম্মানীয় গৌতম দত্ত মহাশয়কে বলবো তাকে বরণ করে নিতে। আমরা বরণ করে নিচ্ছি।
গভর্নেন্স, এটা স্টেট গভর্নমেন্টের দায়িত্ব। কিন্তু সেই দিক থেকে যেসব জায়গায় বিজেপি আছে তার হাল কি জানেন? কাস্টোডিয়াল ডেথ, অর্থাৎ ডেথ ইন পুলিশ কাস্টাডি। পুলিশ বিনা অপরাধে মানুষকে তুলে নিয়ে যায়, তারপর পুলিশ কাস্টাডিতে ডিউ টু পুলিশ নেগলিজেন্সি, অবহেলায় কখনো মারপিট করে মেরে দেওয়া হয়। কোন কোন রাজ্য আছে শিরোনামে? শিরোনামে ইউপি, গুজরাট। আর আপনারা তো জানেন রিসেন্টলি রিসেন্টলি যে ঘটনাটা নর্থ ইস্ট,
সব ভুলে যান। আমাদের লক্ষ্য কিন্তু লোকসভা নির্বাচন, এটা মাথায় রাখতে হবে। সব মান অভিমান রাগ সবটা ভুলে গিয়ে সকলে মিলে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। আমরাও চাই আমরা সকলে মিলে ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে আগামী দিন আমাদের ব্লক আগামী দিন যাতে আরো ভালো রিটার্ন পারফরমেন্স করে লোকসভা নির্বাচনে, সেই দিকটাই লক্ষ্য রাখতে হবে। এই কথা বলে আমি শেষ করছি।
তো আমি ইচ্ছা রাখবো যে যাতে ফেয়ার লেজিসলেশন হয়, গভর্নেন্স সিস্টেম ঠিকঠাক চলে, আর সেন্ট্রালে আর সেন্ট্রাল গভর্নমেন্টের যে পলিসি ফরমেশনে আমরা পার্ট নিতে পারি, আমাদের প্রতিনিধি পার্ট নিতে পারে, আমরা ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবো। এমন একটা পলিটিক্যাল পার্টি যেখানে সেফ আমরা, আমরা মহিলারা নিরাপদ। আর এই ইলেকশন
সুদীপ দেকে বরণ করে নিচ্ছে আমাদের রানাঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহকারী সভাপতি সম্মানীয় কিশোর বিশ্বাস। কিশোর বিশ্বাস মহাশয় বরণ করে নিচ্ছে সুদীপ দে, আমাদের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সুদীপ দেকে। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন রানা নদিয়া জেলা।
এটা কেন হবে? আমি প্রত্যেকের কাছে আবেদন করব, সামনে যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু আমাদের কাছে কঠিন লড়াই। এই লোকসভায় কিন্তু প্রায় আমরা আড়াই লক্ষ ভোটে পিছিয়ে আছি। সেই জায়গাটায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে আমাদের দলের প্রার্থীকে নির্বাচিত করতে হবে। নির্বাচিত করতে গেলে কর্মীদের আরো বেশি করে সুশৃঙ্খল হতে হবে, কর্মীদের আরো ধৈর্য রাখতে হবে। একটা সভায় গিয়ে সভা পুরোপুরি শেষ না করে সভা থেকে বেরিয়ে বারবার করে বাইরে যাওয়া, এই জিনিস কিন্তু বন্ধ করতে হবে। আমাদের ব্লকে অন্তত এই জিনিস কিন্তু ছিল না, আগামী দিনেও যাতে না ঘটে এই জিনিস, সেটা কিন্তু প্রত্যেকের কাছে আমার আবেদন থাকলো, অনুরোধ থাকলো, এই ভাবনাটাকে প্রত্যেকের মধ্যে আনতে হবে।
করে রাস্তায় দৌড়ানো হয়েছে, সেখানে শাসন কাদের? বিজেপি। আর এই আমি কাস্টোডিয়াল ডেথের গল্পটা আপনাদেরকে বললাম না, এটা আমার মুখের কথা নয়, এটা ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো রিপোর্টের হিসাব। অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট আছে, তাদের রিপোর্ট বলছে কাস্টোডিয়াল ডেথের কথা। তাহলে ভেবে দেখুন কতটা অনিরাপত্তার মধ্যে আমরা আছি। আপনারা জানেন যে ইয়াং ছেলেমেয়েরা যখনই অন্যায় দেখেছে রাস্তায় নেমে পড়ে তারা, কলেজের স্টুডেন্টরা বিশেষ করে কলেজের স্টুডেন্ট কারা, আমরা কি তাদেরকে কন্ট্রোল করতে পারি? ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টের আন্ডারে তাদেরকে জেলে ঢোকানো হয়েছে। ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট এমন একটা অ্যাক্ট যাতে বারবার সাবধান করেছে যে একটা গ্রেভ কনসার্ন যেখানে হয়, যেখানে ন্যাশনাল সঙ্গে যে সমস্ত লোক যুক্ত তাদেরকে এই অ্যাক্টের আওতায় বন্দি বানানো যেতে পারে, কোনো স্টুডেন্টকে নয়, যে কোনো নর্মাল প্রোটেস্টারকে নয়। দিনের পর দিন আমরা অন্যায় দেখেছি, বিভিন্ন সময়ে আমরা দেখেছি যে বাংলাদেশ থেকে বহু মানুষ বিতাড়িত হয়ে রীতিমতো প্রাণের দায়ে তারা ইন্ডিয়াতে আসে। বিভিন্ন সময় তাদের মনে একটা প্রশ্ন।
তৃণমূল কংগ্রেসের আহ্বানে আগামী দশই মার্চ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, আমাদের দলের সেনাপতি সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে জনগর্জন সভা ব্রিগেড, সেই জনগর্জন সভা ব্রিগেড সভাকে সামনে রেখে আজকের এই কর্মী সভার ভাতৃপ্রতিম সভাপতি। দেখুন, বরাবরই রানাঘাট এক নম্বর ব্লক সাংগঠনিকভাবে কর্মীরা খুব শক্তপোক্ত এবং কর্মীরা ঐক্যবদ্ধ। আজকের এই দশই মার্চ আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভা, সেই সভাকে সামনে রেখে আজকের যে আমাদের তার প্রস্তুতি সভা, সেই সভাই প্রমাণ করে দশই মার্চ রানাঘাট এক নম্বর ব্লক থেকে তৃণমূল কংগ্রেসের উপস্থিতি কর্মীদের থাকবে চোখে পড়ার মতো। এবং আজকের এই সভা প্রমাণ করে আগামী লোকসভা নির্বাচনে এই সিট তৃণমূল কংগ্রেস প্রার্থীকে নির্বাচিত করবে দলের কর্মীরা। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকেই এই কেন্দ্রের প্রার্থী করে পাঠাবে তৃণমূল কংগ্রেস রানাঘাট এক নম্বর ব্লক জান প্রাণ লড়িয়ে দিয়ে সেই প্রার্থীকে নির্বাচিত করবে।